এটা হলো বাংলাদেশ আর এইখানে হলো ইন্ডিয়া।
মিশন তাল খাওয়ার অভিযান। সামনে দেখতেছি অনেক তালের গাছ, চলুন।
এটা আমাদের বর্ডার, ওইখানে এখন পার করে দিচ্ছি। এটা হলো বাংলাদেশ আর এইখানে হলো ইন্ডিয়া, এল আমাদের বর্ডার। আসেন, চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
হ্যাঁ, সামনে সবাই দাঁড়িয়ে আছে তালের গাছের নিচে, দেখতেছে কোন গাছে তাল আছে আর কোনটাতে নেই। চলেন তাহলে দেখা যাক। আমার সামনে এই যে এটা হচ্ছে সজীব, হ্যাঁ এই যে নূর আলম, হ্যাঁ এই যে এটা হচ্ছে হুমায়ুন আহমেদ, এই যে এটা সাকিব, আর শামীম গাছে উঠতেছে, সে গাছে উঠতে খুব পারে ভালো, সে তো সেই চড়ুক। এই যে এই যে রাজু সাহেব, আর এই যে এটা শাহানুর, আর এটা হচ্ছে আমাদের কাদের, এই যে হানিফ গামছা মাথায়, আর এটা হচ্ছে তাজবিদ, হ্যাঁ আরেকজন এটা হচ্ছে সিএম।
হানিফ হানিফ পরিবহন হানিফ পরিবহন।
গাছ থেকে তাল পাড়ার সঙ্গে সঙ্গে এদের হুড়োহুড়ি লেগে গেছে। আমি তো তাল খেতে পারতেছি না, যেহেতু আমি ভিডিও করতেছি। এই যে হুমায়ুন আমাদের তাল নিচে থেকে উপরে দিচ্ছে। সবাই তাল কাটা নিয়ে ব্যস্ত। এই যে শাহানুর তার তাল খাওয়ার অনুভূতিটা আমাদের জানাবে।
আহ কি স্বাদ!
দেখে
আহ এত স্বাদ কে ভাই,
উদাসীনভাবে রাজু তাল খাচ্ছে, সবাই তাল খাওয়ানো ব্যস্ত। এইদিকে হুমায়ুনের খাওয়াটা দেখেন সবাই, সে মজা করে খাচ্ছে। তুমি একটু বলো তোমার অনুভূতি।
এত স্বাদ কে? বিয়া করে পাইনি ওই দুগ নিয়ে খাওছে।
সবাই তাল খাওয়ানো ব্যস্ত, শুধু আমি খেতে পারতেছি না যেহেতু ভিডিও করতেছি। আর এইদিকে একটু তাজবিদ, তুমি একটু কিছু বলো তোমার অনুভূতি।
এটা এত স্বাদ কেন? এত স্বাদ কেন এটা?
আর এইদিকে আমাদের কাদের, তুমি একটু কিছু বলো তাল খাওয়ার অনুভূতি।
ও নাইস, এত স্বাদ কেন?
এত স্বাদ কে ভাই?
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
হ্যাঁ, এই জায়গায় আমাদের তাল শেষ, সেহেতু আমরা অন্য জায়গায় যাচ্ছি যেখানে তালের গাছ আছে। আপনারা তো সবাই দেখলেন কিভাবে সবাই হুড়োহুড়ি করে তাল খাচ্ছিল। হ্যাঁ, এখন আমরা জমির আইল দিয়ে আমরা চলে যাচ্ছি অন্য জায়গায়। হ্যাঁ, আমরা গ্রাম থেকে অনেক দূরে চলে আসছি। এখন সবাই মিলে যাচ্ছে, আমার সামনে আছে অনেকে, আবার পিছনেও আছে, আমি মাঝখানে আছি যেহেতু আমি ভিডিও করতেছি। চলেন দেখা যাক পরবর্তীতে আমরা কি পাই।
হ্যাঁ, এটা হচ্ছে একটা ছোট নদীর মতো, এটা নদী বলা যাবে না, এটা বলে আমাদের আঞ্চলিক ভাষায় খাড়া। এখান থেকে আমরা সবাই মিলে মাঠে বা খেতে আমরা পানি সেচ দেই অথবা মাছও ধরি আমরা সবাই মিলে। হ্যাঁ, পিছনে ওই যে আমাদের পিছনে আসতেছে আরো কয়েকজন। হ্যাঁ, তাল গাছে দেখা যাচ্ছে তাজবিদ, সে গাছে উঠছে, ও একা শুধু চড়ছে গাছে, তাল পাড়তিছে। আর আমরা সবাই এই পাশে বসে আছি তার অপেক্ষায়, সে আবার আমাদের এই পাশে নিয়ে আসবে তাল নিয়ে।
কে রে মুন্সিগঞ্জ নাকি?
হ্যাঁ, আমাদের স্বামী ওই পাশে গিয়ে পাগলের মতো তাল কাটে খাচ্ছে, আমরা সবাই এই জায়গায় দেখতেছি। তাল খেতে এসে অনেক মজা হয়, আনন্দ হয় সবাই মিলে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, পরবর্তীতে দেখা হবে।